ভিডিওটা উপরে ঠেলেন কেন? ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন না ভিডিওটা কোন ধরনের ভিডিও হতে যাচ্ছে? হ্যাঁ, এটা একটা ইসলামিক ভিডিও হতে যাচ্ছে। আপনি যদি প্রকৃত মুসলিম হয়ে থাকেন, আপনি যদি আপনার প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকেন, তাহলে আপনি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এই ভিডিওর মাধ্যমে আমি বুঝতে পারবো যে আপনি কতটুকু ভালোবাসেন আপনার ইসলামকে, কতটুকু ভালোবাসেন আপনার ধর্মকে, কতটুকু ভালোবাসেন আপনার প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সো আমি একটা হিন্দু ছেলে হয়ে, দেখুন, আমি একটা হিন্দু ছেলে হয়ে আমি 4টা ঘন্টা লাইনে দাঁড়িয়ে, এই গরমে 4টা ঘন্টা লাইনে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি আপনার প্রিয় নবী ব্যবহৃত জিনিসপত্রগুলো কিংবা তার শেষ চরণগুলো। সো আপনার হাতে কি 4টা মিনিট, 3টা মিনিট সময় হবে না? 3টা মিনিট সময় হবে না ভিডিওটা দেখা শেষ পর্যন্ত দেখার জন্য? এবং আমি দেখতে চাই আপনারা কতটুকু ভালোবাসেন আপনার ধর্মকে। এই ভিডিও শেয়ারের মাধ্যমে, এই ভিডিও শেয়ার দেখে আমি বুঝতে পারবো যে আপনি কতটুকু ভালোবাসেন আপনার নবীকে। আমি চাই সর্বোচ্চ শেয়ার এই ভিডিও থেকে, সর্বোচ্চ কমেন্ট, সর্বোচ্চ শেয়ার এই ভিডিওটা থেকে। যাই হোক, আর এখানে Singapore সরকার কিছুদিন আগে আপনাদের নবীর ব্যবহৃত জিনিসগুলো এখানে আনছে দেখানোর জন্য। সো সেই সুবাদে আমিও চেষ্টা করছি দেখার জন্য, যে আমি ভাবছি যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মহৎ ব্যক্তি যে যাকে সারা বিশ্বে হাজার হাজার লোক, হাজার হাজার মানুষ তাকে ফলো করে, তাকে ফলো করে, তাকে মানে। সো আমি সেই কিউরিওসিটি থেকে আমি ভাবছি যে তাহলে আমিও দেখি, আমারও দেখার সুযোগ যেহেতু হয়েছে সেহেতু আমিও দেখি এবং আমার দেশের, আমার প্রিয়, আমার বাংলাদেশের প্রিয় মুসলিম প্রিয় মানুষদের, মুসলিম ধর্মীয় অবলম্বী মানুষদের তাদের দেখার একটু সুযোগ করে দিই। তারা হয়তো অনেকে স্বচোখে দেখার সুযোগ পাবে, হয়তো দেখার সুযোগ পাবে না। সো তারাও দেখে হয়তো তাদের মনের আক্ষেপটা একটু পূরণ করতে পারবে, মনের কষ্টটা একটু পূরণ করতে পারবে। সো আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো যাদের এটা স্বপ্ন, এগুলো দেখার স্বপ্ন, সেগুলো দেখতে পাবে, তার স্বপ্নটা পূরণ হবে। সো আমি চাই যে আপনি বেশি বেশি শেয়ার করুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার কথায় কোনো ভুল থাকলে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কথায় কোনো রং হলে অবশ্যই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। এবং দেখুন, এখানে আপনাদের নবীর অনেক কিছুই আছে। নবীর ব্যবহৃত পাগড়ি আছে, ব্যবহৃত তার যুদ্ধকালীন তার ব্যবহৃত পোশাক আছে এবং তার ব্যবহৃত জুতা আছে, ব্যবহৃত লাঠি আছে, তার কোরআন শরীফ, যে কোরআন শরীফ পড়তো যে তিনি, সেটাও আছে। সো আমি চাই বেশি বেশি আপনারা শেয়ার করুন এবং যাদের পক্ষে এটা দেখা সম্ভব না তাদের কাছেও ভিডিওগুলো চলে যাক এবং তারাও দেখে তারাও খুশি হোক, তাদের মন ভরুক। যাই হোক, এ হলো বিষয়। আপনারা ভালো থাকবেন সবাই এবং আমাকে দোয়া করবেন। আর আমার ভুল ত্রুটি হলে অবশ্যই আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য এবং শেয়ার করার জন্য।